প্যানেলগুলো যারা প্যানেল যারা তারা তো বলেই আসে যে শিল্পী কিছু করবেন, কিন্তু করতে গিয়েও দেখা গেছে যে অনেক কিছু তারা করতে পারেনি, যার কারণে শিল্পীদের মনে একটা আক্ষেপ রয়ে গেছে।
নিপুণ আপুর এটা আছে।
সেই আক্ষেপগুলো পূরণ করার জন্যই আমরা প্যানেলে যারা আছি, আমরা চেষ্টা করব তাদের আক্ষেপটা যেন অনেকাংশে কমে যায়। আমরা এবার এবার আমার টার্গেটই আছে যে আমরা এমন কিছু করে যাব যেন নেক্সট টাইম তারা বাধ্য হয়ে বলে যে না, আমাদের এই প্যানেলটাই আবার দরকার।
আপনি তো কতটা আশাবাদী?
ডেফিনেটলি আমি তো চাবো, আমি তো ninety nine point nine percent sure যে আমাদের প্যানেলটাই আসবে, আর বাকিটা আল্লাহ ভরসা। কারণ হচ্ছে আমি হান্ড্রেড পার্সেন্ট এই কারণে বলবো না, যেহেতু দুইটা প্যানেল আছে, সবারই কম বেশি ভালো লাগা আছে। এখন আমরা তো সবাই এক, যারা আছেন আমার এই কাছের বড় ভাই, ভাই ব্রাদার, আমার কলিগরাই, তো এভাবে আমি ডিরেক্ট বলতে পারবো না যে পুরো আমার প্যানেলেই আসবে। হ্যাঁ, আশা করছি আমার প্যানেলই পুরোটা আসবে, কিন্তু আমার তো কাছের ভাইরা আছে, তাদেরও পছন্দের মানুষ আছে। আমাদের যারা সবাই তো শিল্পী, তো শিল্পীকে সবাই পছন্দ করে। এখন কম বেশি আমরা আলাদা হয়ে গেছি, বিভিন্ন বিভিন্ন শিল্পীরা দুই প্যানেলে চলে আসছে। এখন কম বেশি দেখা গেল যে আপনার ভোট শেয়ার হয়ে যাবে, এই প্যানেলেও কিছু ভালো লাগার লোকজন থাকবে, এই প্যানেলেও ভালো লাগার লোকজন থাকবে। এখন মিলেমিশে আর কি আমাদের নির্বাচন করতে হচ্ছে, আর এভাবেই হবে। আপনাদের
ভিন্ন একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে গত বছর আমরা দেখেছিলাম যে নির্বাচন, এই বছর তাকে দেখা যাচ্ছে না। জায়েদ খান ছাড়া আসলে নির্বাচন কতটা জমবে আপনি মনে করছেন, কতটা আশা?
আচ্ছা, ফার্স্ট অফ অল জায়েদ ভাইয়ের সদস্য পদ নিয়ে একটা মাঝখানে খুব বড় একটা ঘটনা ঘটে গেছে। আমি শিল্পী হিসেবে এটা মানে দুঃখ প্রকাশ করছি, কারণ হচ্ছে পার্সোনালি যদি কাউকে পার্সোনাল কি বলে এটাকে, যে হিসাব নিকেশ করে যদি তাকে সদস্য পদ থেকে বাতিল করা হয়, ওটা খুব প্যাথেটিক। উনি তো প্রফেশনাল একজন শিল্পী, তো শিল্পী হিসাবে ওনাকে মানে কোন হিসেবে সদস্য পদ থেকে বাদ দিয়েছে সেটা আমি বোধগম্য নই। যাই হোক, আসলে নির্বাচনে জায়েদ খান থাকলে যে জিনিসটা হয় যে অটোমেটিক্যালি এটা হাইপে চলে আসে। কারণ জায়েদ খান মানে জায়েদ ভাই মাঝে মধ্যে এমন কিছু কথা বলেন যেটা খুব মার্ক হয়ে যায়, যেটা সোশ্যাল মিডিয়ায় খুব সুন্দর করে ভাইরাল হয়ে যায়। তো যে জিনিসটা হচ্ছে আমাদের এবার টার্গেট আসলে আমরা কাজ করব, প্যানেলের জন্য কাজ করব, শিল্পী সমিতির জন্য কাজ করব, যার কারণে আমরা কথার চেয়ে বেশি এবার কাজে ফোকাস করছি। এর জন্য এমন কোনো কথা বা এমন কোনো উক্তি সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে না যার কারণে আগের মতো ওই হাইপটা আসবে। আমরা কাজ করব, যদি আমরা আমাদের পুরো প্যানেল নির্বাচিত হয় দেন আমরা কাজের মাধ্যমে সবার কাছে হাইপে আসবো।
আরেকটা বিষয় সেটা হচ্ছে জায়েদ খান গত বছর এবং নির্বাচন নিয়ে আমরা দেখেছি, তো এই বছর জায়েদ খান নাই, নির্বাচনে আমেজ আসলে খুব একটি দেখাও যাচ্ছে না, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, অর্থাৎ আপনার কথা অনুযায়ী যেমনটা আসলে বলছিলেন যে তাহলে জায়েদ খান ছাড়া কি নির্বাচন আসলে সুষ্ঠু এবং সুন্দর এবং একই সাথে শান্তিপূর্ণ হবে কিনা, আপনি কি মনে করছেন?
আ জায়েদ ভাই থাকাকালীনও কিন্তু হয়েছে, কিন্তু এরপরে কি হয়েছে এটা আসলে সবাই জানে, এটা আসলে বলার কিছু নাই। আহ, হয়তোবা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে আহ, একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। এমন না যে মানে জায়েদ ভাই থাকাকালীনও খুব সুন্দর করে নির্বাচন হয়েছে, আর জায়েদ ভাই নাই এরপরেও নির্বাচন হচ্ছে সুন্দর করে। কিন্তু জিনিসটা হচ্ছে ওই যে আমি আপনাকে বললাম যে আসলে জায়েদ ভাই তো এখন যেহেতু ওনার সদস্য পদ নেই, যার কারণে হচ্ছে উনি হয়তো এফডিসি আসছেন না, বা তার ভিতরে একটা আক্ষেপ রয়ে গেছে যে শিল্পী হিসেবে তার যে ইয়েটা পাওয়ার কথা ছিল, সম্মানটা পাওয়ার কথা ছিল, সেই সম্মান হয়তো বা তিনি পাননি। সো না, যেহেতু সদস্য পদ নেই কিন্তু ভোট দিতে পারবেন
তিনি কি ভোট দিতে পারবেন আপনি মনে করেন?
জায়েদ খানের জায়েদ খানের অনুপস্থিতি কতটুকু বিরাজ করবে
না।
এবার শিল্পী সমিতি?
ডেফিনেটলি জায়েদ ভাই থাকলে একটু অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়, উনি খুব মজার মানুষ। আহ, এখন যেহেতু মানে নির্বাচনটা খুব সিরিয়াসলি হচ্ছে, আর জায়েদ ভাই থাকলে এটা একটু আহ, মজার মধ্যে দিয়ে বা ফান করে করে আমরা নির্বাচনটা হয়তো বা করতাম। যে মানে বললাম না যে উনি মজা করে এমন এমন কিছু কথা বলেন যে যেটা আসলে সামহাও ভাইরাল হয়ে যায়। তো আমরা ফান করতে করতে আসলে নির্বাচন করতাম। আহ, আর এখন যে জিনিসটা হচ্ছে আমরা একটু সিরিয়াসলি কাজ করতেছি, কারণ আমাদের টার্গেটটাই হচ্ছে গিয়ে শিল্পীদের পাশে থাকা, শিল্পীদের জন্য কাজ করা। সো মানে জায়েদ খানকে ডেফিনেটলি আমরা সবাই মিস করছি, থাকলে ভালো হতো, বা থাকলে উনি হয়তো।